নমস্কার, শুরু করছি অঙ্কের আসরে Arjun Sir। আজকে একটি অদ্ভুত বৈশিষ্ট্যের দুটি সংখ্যা বর্গমূল আমি শিখাবো। বর্গমূল সংখ্যা দুটি কি কি এখানে লিখছি। এটা একটা অদ্ভুত বৈশিষ্ট্যের দুটো সংখ্যা বর্গমূল। বর্গমূল অদ্ভুত বৈশিষ্ট্যের দুটি সংখ্যা বর্গমূল শিখাবো, তারপরে ঘনমূল শিখাবো। সংখ্যা দুটি কি কি? 65 61, এক নম্বর 65 61, এই একটা সংখ্যা। আর একটা সংখ্যা 82 81, 82 81, এই দুটো সংখ্যা। এই দুটো সংখ্যার বৈশিষ্ট্য অদ্ভুত কেন বলা হচ্ছে না, এই দুটো সংখ্যার যে অঙ্কগুলো আছে এগুলো যদি পরপর যোগ করে উল্টে দিই তাহলে সংখ্যাগুলো বর্গমূল আমরা পেয়ে যাব। তাহলে সব এই এর যোগফল কত? এর যোগফল হচ্ছে গিয়ে 6 যুক্ত 5 যুক্ত 6 যুক্ত 1 সমান কত? 18। অঙ্কগুলোর সংখ্যা যোগফল কত হচ্ছে? 18। তাহলে একে যদি উল্টে দিই কি দাঁড়াবে না 81, 81। এই হচ্ছে গিয়ে এই সংখ্যাটার বর্গমূল। তাহলে 81 সমান কি দাঁড়ালো? আর রুট ওভার 65 61, 65 61। তাহলে এই সংখ্যার বর্গমূল এটা দাঁড়াচ্ছে। এটা একটা হলো। আর দ্বিতীয় সংখ্যাটা আমাদের কি ছিল? এইটা, এদের যোগফল কি দাঁড়াচ্ছে না 82 81, মানে 8 8 যুক্ত 2 যুক্ত আবার 8 যুক্ত 1, 8 8 16, 3 19, এদের যোগফল দাঁড়াচ্ছে 19, 19।
8 8 16 3 19, ঠিক আছে। তাহলে এটাকে উল্টে দিলে কত দাঁড়ায় না 91। এইটা কার বর্গমূল হলো না 82 81, 82 81 এর বর্গমূল। এই হলো গিয়ে একটা অদ্ভুত বেশি দুটো সংখ্যার কথা মনে রাখবেন, এইটা আর এইটা, ঠিক আছে। এই দুটো সংখ্যার বর্গমূল। এবারে আমরা আসবো ঘনমূলে। তার আগে বলছি, আপনারা সবাই আমার এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেল অঙ্কের আসর Arjun Sir, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিও শেষে ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি না কেটে কেটে দেখে পুরোটাই দেখবেন, কারণ আমার ভিডিওর শেষে health টিপস থাকে। আজকে health টিপস রাখবো ছত্রাক বিনাশক একটা ঔষধ, জার্মান কোম্পানি। ছত্রাক বিনাশক মানে এই যে ধরো দাদ, হাজা, চুলকানি, এগুলো ছত্রাক ঘটিত রোগ, ছত্রাক ঘটিত রোগ। তো একে কিভাবে নির্মূল করা যায় তারই একটা জার্মান homiopathy ওষুধের কথা আমি উল্লেখ করব। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। আসছি ঘনমূলের ব্যাপারে। ঘনমূল, এটা তো বর্গমূল গেল, এবারে ঘনমূল। ঘনমূল, ঘনমূলের কয়েকটি সংখ্যা। এক নম্বর আসছি 14 88 77, 14 88 77। একটা দু নম্বর আসছি 23 32 28, 23 32 28, 23 23 83 28, 23 83 83।
83, 23 83 28, 24 28, ঠিক আছে, 23 83 28, 2 নম্বর। 3 নম্বর 37 32 48, 37 32 48, 37 32 48। 4 নম্বর 53 14 41, 53 14 41, 53 14 41। 6 নম্বর 55 13 68, 55 13 68, 55 13 68। আচ্ছা, এইবারে কি হবে না ঘনমূল। এই ঘনমূল দেখুন এমনিতে ভাগ উৎপাদক বিশ্লেষণ করে করতে করতে এতে আমাদের নাজেহাল হয়ে যাব, কিন্তু এই সংখ্যাগুলোর ঘনমূল কি সুন্দরভাবে করা যায়। এদের যোগফল করব, যোগফল করলে যে সংখ্যাটা হবে সেটাকে যদি আমরা উল্টে দেই, উল্টে দিলে এটাই তার ঘনমূল হয়ে দাঁড়াবে। এইটা যোগফল দেখি কি হয়, এইটা যোগফল দাঁড়াবে 1 যুক্ত 4 যুক্ত 8 যুক্ত 8 যুক্ত 7 যুক্ত 7 সমান 35, 35, 35। তাহলে এর ঘনমূল কি দাঁড়াবে? ঘনমূল দাঁড়াবে হচ্ছে গিয়ে তোমার উল্টে দাও, উল্টে দিলে কত হয়? 53, 53। এখানটা রেখে দেই ঘনমূল।
এটা ঘনমূল এগুলো, ঠিক আছে। এই সংখ্যাগুলো যোগ করি, দ্বিতীয়টা 2 যুক্ত 3 যুক্ত 8 যুক্ত 3 যুক্ত 2 যুক্ত 8, আবার একটা 8, যোগফল কত দাঁড়াচ্ছে না 26, 10 6 26। একে উল্টে দিলে ঘনমূল কি দাঁড়াবে? উল্টে দিলে 62। এই হলো ঘনমূল। এদের যোগফল কি দাঁড়াবে দেখি সংখ্যাগুলো, 3 যুক্ত 7 যুক্ত আরবার একটা 3 যুক্ত 2 যুক্ত 4 যুক্ত 8 সমান কি দাঁড়াচ্ছে? যোগফল 3 3 6 27। তাহলে একে উল্টে দিলে কি হয় না 72। এর ঘনমূল 72 দাঁড়ালো। কি সুন্দরভাবে ঘনমূলের একটা পদ্ধতি, তবে সব সংখ্যা নয়, বিশেষ বিশেষ সংখ্যার, হ্যাঁ, এই সংখ্যাগুলো যেমন আছে এই সংখ্যা। তারপরটার যোগফল দেখি কি দাঁড়ায়, কত আছে এখানে? 5, 5 যুক্ত 3 যুক্ত 1 যুক্ত 4 যুক্ত 4 যুক্ত 1, যোগফল কত দাঁড়াচ্ছে? 5 3 8, 8 8 9 10, 18। এর ঘনমূল কি দাঁড়াচ্ছে? তাহলে 81 হবে। কি সুন্দর সংখ্যাগুলো যোগ করে উল্টে দিলাম, ঘনমূল হয়ে গেল। এইবারে লাস্ট সংখ্যাটা কত আছে? এটা 5 যুক্ত 5 যুক্ত 1 যুক্ত 3 যুক্ত 6 যুক্ত 8 সমান কত দাঁড়াচ্ছে? 18। 5 5 10, 1 11, 3 14, 58, 5 5 10, একে 11, 11 9 20 8, 28, 28। তাহলে একে উল্টে দিলে কি দাঁড়াচ্ছে? 82। এই হলো ঘনমূল। বর্গমূলের দুটো সংখ্যা, এর আগে আমরা বেশ কয়েকটা সংখ্যার হ্যাঁ বর্গমূল দেখেছিলাম আগের ক্লাসে। আজকে বর্গমূলের দুটো বৈশিষ্ট্যের সংখ্যা দেখলাম। আগের বারের বর্গমূলগুলো কি ছিল না, সংখ্যাগুলোকে যোগ করলে পেয়ে যেতাম বর্গমূল। আগে যে বর্গ শিখিয়েছিলাম সেটা এই অঙ্কগুলোকে যোগ করলে বর্গমূল পেয়ে যেতাম। এখন দুটো সংখ্যা বৈশিষ্ট্যের সংখ্যা পেয়ে গেছি কি না, যোগ করার পর সংখ্যাটাকে উল্টে দিতে হবে, উল্টে দিলে বর্গমূল পেয়ে যাবো। ঘনমূলেও সেরকম, কত বড় বড় সংখ্যার ঘনমূল দেখুন, হ্যাঁ এগুলো বিশেষ বৈশিষ্ট্যের সংখ্যা। তো এদের ঘনমূল কিরকম না, এই অঙ্কগুলোকে যোগ করলাম, করার পর এই অঙ্কগুলো যোগ করলাম, করার পর উল্টে দিচ্ছি, উল্টে দিতে আমরা ঘনমূল পেয়ে গেলাম খুব সুন্দরভাবে। হ্যাঁ এই সংখ্যাগুলো কয়েকটা সংখ্যা, এখানে 1 2 3 4 5, এই পাঁচটা সংখ্যা আমরা ঘনমূল খুব সুন্দরভাবে পেয়ে গেলাম। ঠিক আছে, এবারে আমি আসবো homiopathy ওষুধের ব্যাপারে। একটা জার্মান কোম্পানির homiopathy ওষুধ। কি সেই ওষুধ? জার্মান কোম্পানির homiopathy ওষুধের কথা বলবো। সেটা হলো ছত্রাক বিনাশক homiopathy ওষুধটা। ছত্রাক বিনাশক homiopathy ওষুধ। ছত্রাক বিনাশক ঔষধটা, এটাও রেকবি কোম্পানির ঔষধ। হ্যাঁ, এটার লেভেল নাম্বার হচ্ছে গিয়ে R82, R82, 82 এটাকে বলা হয়। পাশে বাংলায় লিখে দিচ্ছি।
আর 82, ঠিক আছে, এটা 42 নয়, 82। ছত্রাক বিনাশক। এর কাজটা কি? এর কাজটা বলছি। ওষুধটা তো ছত্রাক বিনাশক বললাম। ছত্রাক ঘটিত রোগ যেমন ধরুন দাদ, তারপরে কিছু, তারপর খেলোয়াড়দের পায়ের আঙুলের মধ্যে সংক্রমণ, সাদা খোসার মতো হাত ও পায়ের চামড়া, দেখবেন যে অনেক সময় হাতের চামড়া খসখস করে, যেন ছাল উঠা উঠা ভাব। তো আমরা গ্রাম বাংলায় কি যে অনেক সময় তেলাকুচা পাতা আছে, সেই পাতার রসটাকে হাতে দলে নিই, দলে নিলে 2-4 দিন দললে দেখা যায় যে ওইটা ভালো হয়ে যায়। তারপরে গলার ব্যথা, ছত্রাক অনুসার পায়ের চামড়া উঠা, তারপরে গলা ব্যথা, গলা ধরা, কান ব্যথা হয়, কানের ভিতরটা চুলকানি হয়, তো তার সঙ্গে নখের নিচের অংশ বিবর্ণ হয়ে যায়। দেখবেন যে হাত বা পায়ের গোড়ার দিকে মানে নিচের দিকে অংশগুলো একটা অন্য রকমের রঙের, তামাটে রঙের হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়। আর মেয়েদের যোনিতে ছত্রাক এবং ইস্ট দ্বারা সংক্রমণ হয়, যার ফলে তাদের জরায়ু ইনফেকশন এসে যায় আর জরায়ু চুলকাতে থাকে। আর যাদের অ্যালার্জি আছে, বিশেষ করে অ্যালার্জিতে সংবেদনশীল, মানে হচ্ছে শরীরে অ্যালার্জি হয়, গা হাত চুলকায়, ফুলে যায়, এরকম অ্যালার্জিগুলোর ক্ষেত্রে এটা খুবই ভালো কাজ করে। আর মেয়েদের কী করে একটা অপরিচ্ছন্নতা ভাব থাকে, রোগীর ক্লান্তি থাকে, বিরক্তি ভাব থাকে, যেসব মেয়েদের ওই কী বলে জরায়ু সংক্রমণ হয় ছত্রাকের দ্বারা, তাদের ক্ষেত্রে এগুলোই দেখা যায়। তাদের কি হয়, মনোসংযোগ নষ্ট হয়, সব কিছুতেই যেন অসন্তুষ্টি, রোগীর মিষ্টি খাবারের প্রবণতা বাড়ে এবং অ্যালার্জি বিষয়ে সংবেদন, মানে অ্যালার্জি হলেই তারা হচ্ছে গিয়ে কীরকম একটা যেন কাতুরে ভাব হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, গা হাত চুলকায়, ফুলে যায়। সেই সব ক্ষেত্রে এই রেকোইক 82 এইটা খুব ভালো, ভালো, খুব ভালো ওষুধ, ছত্রাক বিনাশক। রেকোইক 82 ওষুধটা খুবই ভালো। আপনারা দোকান থাকতে সিলপ্যাক কিনে নেবেন, নিয়ে এইটা 10 থেকে 15 ফোঁটা করে পার ডে দুবার থেকে তিনবার খাবেন, দেখবেন ছত্রাক ঘটিত রোগগুলো খুব সুন্দরভাবে সেরে যাবে। তো আজকে এই পর্যন্ত, নমস্কার।
আপনারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিও চ্যানেলটি anker asore arjun sir subscribe করবেন, কারণ আমাদের সাবস্ক্রাইবটা খুব খুব প্রয়োজন। সাবস্ক্রাইব না হলে একটা ইউটিউব চ্যানেল বেঁচে থাকতে পারে না। আপনারা অনুগ্রহ করে আমার সাবস্ক্রাইবটা করবেন। আমি কষ্ট করে যেমন ছেলেপেলেদের অঙ্ক শেখাচ্ছি ছেলে মেয়েদের, তেমনি বাড়ির সবার জন্য একটা রোগ, শুধু রোগ নয়, অনেক দুরূহ রোগের চিকিৎসার সন্ধান দিচ্ছি, যে চিকিৎসা খুব কম পয়সায় বাড়িতে বসে করা যেতে পারে। বড় বড় হসপিটালে গিয়ে লাখ লাখ টাকা খরচা করার দরকার নেই, বড় বড় ডাক্তারের কাছে গিয়ে 500 600 হাজার টাকা ফি দেওয়ার দরকার নেই। ঘরে বসেই আপনারা সুন্দরভাবে আপনাদের রোগ সারতে পারবেন। আসছি আজকে এই পর্যন্ত। আর লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। এগুলো করলে আমাদের অনেক অনেক উৎসাহ বাড়ে। আর সাবস্ক্রাইব করলেই আমার চ্যানেলে শতাধিক এইরকম ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। নমস্কার।